শামীম ভাই আমেরিকা থেকে কি ডোনাল্ড ট্রাম্প ফোন করে আমাকে বিয়ে করার জন্য? আর ইউকে থেকে কি ইউকের প্রাইম মিনিস্টার কল করে, তাই না? সবাই শামীম ভাইকে ফোন করে আমাকে বিয়ে করার জন্য, আমি টাইমই দিতে পারতেছি না।
ইয়ে তো অসুস্থ হয়ে গেল জোর।
আজকে দেখলাম মার্ক জুকারবার্গের ঠ্যাং ভেঙে শুয়ে আছে, তো আমি ভাবছি ডোনাল্ড ট্রাম্প মনে হয় ঠ্যাংগুলো ভেঙে দিছে কেন আমার পিছনে ঘুরে।
জুকারবার্গ।
আমি সরি মার্ক জুকারবার্গ, হ্যাঁ মার্ক জুকারবার্গের পা ভেঙে গেছে, তো আজকে পা ভেঙে হসপিটালে শুয়ে আছে, তো আমি ভাবছি ও আমার পিছনে টাঙ্কিবাজি করতে যেত, ডোনাল্ড ট্রাম্প ওর ঠ্যাংগুলো মনে ভেঙে দিচ্ছে আর কি।
আরে
তাই
হ্যাঁ আমি এত সুন্দর হয়েছি বুঝছেন এখানে ট্রিটমেন্ট নিয়ে, সো আমার পিছনে বিভিন্ন দেশের প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টাররা ঘুরে। আমার বান্ধবীকে নিয়ে আসছি, মিলিয়াপু আছে এখানে, আপনারা সবাই জানেন যে মিলিয়াপু আমার বেস্ট ফ্রেন্ড। আর মিলিয়াপুর স্কিনে হচ্ছে এরকম, আমিও কালকে আসবো, আমারও ট্রিটমেন্ট করতে হবে।
মেলাসমা, মেলাসমা হয়েছে।
মিলিয়াপুর হচ্ছে যে খুব একটা মেলাসমা যে হয়েছে তা না, একটু হালকা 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 একটু মেলাসমা হয়েছে।
হ্যাঁ,
সো মেলাসমা ট্রিটমেন্টের জন্য আমরা এখন আসছি the one and only doctor Shamim ভাইয়ের কাছে। অ্যান্ড শামীম ভাইয়ের কাছে আমি অলওয়েজ আমি আমি নিজে ট্রিটমেন্ট নিই, আমার জামাই বেঁচে থাকতে আমার জামাই ট্রিটমেন্ট নিত। এবং দুনিয়ার যত কেউ যখনই কোনো মানে স্কিন ট্রিটমেন্ট বা হেয়ার ট্রিটমেন্ট, শুনেন লন্ডনে আমার একটা ফ্রেন্ড আছে বুঝছেন, সো এ হচ্ছে হেয়ার ট্রান্সপ্ল্যান্ট করবে, তো এ বলতেছে এ নাকি লন্ডন থেকে করবে। আমি বলছি কেন কেন আপনি বাংলাদেশে আসেন প্লিজ, আমি আপনাকে শামীম ভাইয়ের কাছে নিয়ে হেয়ার ট্রান্সপ্ল্যান্ট করাই দিব। অ্যান্ড আমার আরেকটা আরেকটা ফ্রেন্ড হচ্ছে এখানে শামীম ভাইয়ের কাছে হচ্ছে যে হেয়ার ট্রান্সপ্ল্যান্ট করছে। সো ওনার হেয়ারটা এত সুন্দর হয়েছে, মানে যাদের আর কি চুল মানে একদম পড়তে পড়তে একদম মাথা খালি হয়ে গেছে, তারা হচ্ছে যে হেয়ার ট্রান্সপ্ল্যান্ট করতে পারেন। অ্যান্ড শামীম ভাইয়ের এখানে আমার একটা ফ্রেন্ড করছে, খুবই সুন্দর হয়েছে। তো আমার ওই ফ্রেন্ডটাকে আমি বলি যে আপনি বাংলাদেশে আসেন, বাংলাদেশে আসেন, শামীম ভাইয়ের কাছে নিয়ে করাই দিব।
শোনো, তুমি এত বেশি ভালো, তুমি এত বেশি বলো, আমি এত কিছু যোগ্যও না। দুই নাম্বার হচ্ছে দুই নাম্বার হচ্ছে যে তুমি ভালো দেখে সবাইকে ভালো বলো, এটা হচ্ছে কথা।
না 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 অবশ্যই না না না, আপনার সবাইকে আমি ভালো বলি না, আমি কখনো সবাইকে ভালো বলি না। আমি মানুষকে সবসময় বলি আপনারা অ্যাস্থেটিক ট্রিটমেন্টের জন্য কখনো কোনো এইসব পার্লার ফার্লার ওই যে নার্স টার্সের কাছে যা ট্রিটমেন্ট নেবেন, আপনি একটা প্রপার ডক্টরের কাছে যাবেন, কারণ আমার কাস্টমাররা বা আমার ফলোয়ার্সরা সবসময় জানতে চায়।
না, গুড গুড। এটা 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 শুধু আমি একটু বলি তাহলে, একটু এটা বলি।
হ্যাঁ হুম
সমস্যাটা হচ্ছে বাংলাদেশে, বুঝছো কি, বাংলাদেশে তো ধরো অনেক পার্লারের মধ্যে পার্লার, আমার কাছে অনেক ভিডিওস আছে বুঝছো, যারা আসলে ডাক্তার না কিছু না, তারা নিজেকে কসমেটোলজিস্ট দাবি করে।
হুম হুম হুম
ডাক্তার ছাড়া কেউ তো কসমেটোলজিস্ট হতে পারবে না, বুঝছো।
রাইট রাইট
তারা বোটক্স করছে, ফিলার করছে, গ্লুটাথিয়ন করছে, যেটা আসলে আমাদের আইন অনুযায়ী একেবারে নিষিদ্ধ, জেলে যাবে ধরা পড়লে। বাট বাংলাদেশে আমরা তো আইন প্রয়োগকারী সংস্থা না, এগুলা সারাদিনই করছে আর কি। আপনারা না করে ভালো জায়গায় করবেন, অনেক ভালো ভালো ডাক্তার বাংলাদেশে আছে, মানে ডাক্তারদের হাতে করবেন। ডাক্তার অনেক ডার্মাটোলজিস্ট আছে, বোর্ড সার্টিফাইড ডার্মাটোলজিস্ট, যারা ভালো প্রপার ডার্মাটোলজিস্ট, যারা অ্যাস্থেটিক ট্রেনিং প্রাপ্ত, এরকম করে নেবে।
সবাই লেজার ট্রিটে করবেন, বাংলাদেশের বেস্ট বেস্ট ডার্মাটোলজিস্ট হচ্ছে শামীম ভাই বাংলাদেশের।
না, লেজার ট্রিট লাগবে না, লেজার ট্রিট লাগবে না,
কারণ আমি এটার গ্যারান্টি না, আমি এজ এ আপনার পেশেন্ট, আমি আপনার আগে তো আমি আপনার পেশেন্ট, আমি আপনার বোন হয়েছি কিভাবে, আগে তো পেশেন্ট, আপনার কাছে আমি পেশেন্ট হিসেবে আসছি।
না লেজার ট্রিট
আমি কোরিয়াতে দেখাইছি, আমি ব্যাংককে ডক্টর দেখাইছি, আমি দুবাইতে দেখাইছি, দেন আমি আপনার কাছে আসছি। এবং আপনার কাছে আমি একবার দেখায় চলেও গেছি, যা বলছে না একটু বিদেশে একটু ভালো ডাক্তার দেখাবো, দেন আমি কোরিয়াতে গেছি, কোরিয়াতে যে দেখাইছি। আবার বিদেশে যে ট্রিটমেন্টটা হয় সেম ট্রিটমেন্ট শামীম ভাইয়ের কাছে হয়, বাট কোরিয়াতে বা ব্যাংককে অনেক এক্সপেন্সিভ, অনেক এক্সপেন্সিভ। সো এ তারপরে আমি আবার ঘুরে শামীম ভাইয়ের কাছে আসছি এবং বাংলাদেশে আমি বেশ কয়েকটা জায়গায় দেখাইছি, ওগুলোর নাম আমি নাই বলি, এত বকওয়াস। আমার এমন আছে এক জায়গায় আমি টাকাও পাই এখনো, মানে টাকা অ্যাডভান্স পেমেন্ট করা, কিন্তু আমি ওই জায়গায় ট্রিটমেন্টটা নিয়ে নেই জীবনে, কারণ জাস্ট ওয়েস্ট অফ টাইম। আমি যে যাবো ওই টাইমটা আমার নষ্ট। সো আমি শামীম ভাইয়ের কাছে আমি এজ এ পেশেন্ট আমি রিভিউ দিতেছি, because আমি চাই যে আমার যারা কাস্টমার বা আমার যারা ফলোয়ার্স তারা যেন একটা বেস্ট জায়গায় ট্রিটমেন্ট নেয়। স্কিনের ট্রিটমেন্ট, স্কিন খুবই সেন্সিটিভ একটা বিষয়, স্কিন, হেয়ার সবকিছু বা ওয়েট ম্যানেজমেন্ট আপনার খুবই সেন্সিটিভ একটা বিষয়।
তাই তো
আমি সবসময় বলি যে শামীম ভাইয়ের কাছে আসবেন, ইভেন তো আমার ফ্রেন্ডকে জিজ্ঞাসা করেন, আমি অলওয়েজ আপনার কি বলি,
তুমি তুমি তুমি
সবসময় বলে আপু শামীম ভাইয়ের কাছে চলেন, আপু আজকে আমাকে টেনে নিয়ে আসছে ও, আমাকে চলো। এতক্ষণ যে আপনি বসে আছেন।
তুমি এটা বলো যে এতক্ষণ বসায় রাখছো আমাকে,
হ্যাঁ
হ্যাঁ শামীম ভাইকে আমি বসায় রাখছি এবং ওনার বাইরে আজকে প্রচুর পেশেন্ট। আপনার মানে একটা ডিসকাউন্ট দিচ্ছেন, আমার কাস্টমারকে কি ডিসকাউন্ট দিবেন আগে এটা বলেন। আমার নাম যদি এসে বলে এখানে, আমার কাস্টমারদেরকে কি ডিসকাউন্ট দিবেন আগে সেটা বলেন।
হ্যাঁ সেটাই সেটাই, হ্যাঁ
হ্যাঁ জোর করে ডিসকাউন্ট দিতেছে, দেখেন আপনাদের জন্য ডাক্তারের থেকেও ডিসকাউন্ট নিয়ে দিই।
না আমাদের যা ডিসকাউন্ট চলছে তার উপরে তুমি যা চাইবে তাই করে দেবো। তুমি যদি ফোন করে, যে তনি ফোন করে তাহলে যা বলবে সেটাই করে দেবো, যাও।
না না এখন ধরেন অনেক কাস্টমার তো আমাকে রিচ করতে পারে না, ডিরেক্ট আপনার কাছে আসবে।
আচ্ছা আচ্ছা, ওটা এখন এখন যেভাবে চলতেছে সেভাবেই চলুক।
আপনাদের মনে হয় আপ টু থার্টি percent পর্যন্ত ডিসকাউন্ট চলছে।
আমি highest discount up to thirty percent দিচ্ছি, হাইয়েস্ট, এরপরে গেলে তো আমার লস দিবে। কিন্তু তনি ফোন করলে যদি তনিকে রিচ করতে পারে, তনি ফোন করলে যা ইচ্ছা তাই করে দেবো।
আচ্ছা আচ্ছা, ব্যারিস্টার রুমিন ফারহান আমার লাইভ দেখতেছে,
রিচ ফ্রিজন।
আচ্ছা
রুমিন তো আমার, রুমিন আমার খুবই ক্লোজ।
আমার ওনাকে খুবই ভালো লাগে।
রুমিনকে
হ্যাঁ, তোমার টোনাকে খুব ভালো লাগে।
আমি ওনার, হ্যাঁ আমি সবসময় বলি মিলিয়াপু জানে যে রুমিন ফারহানাকে আমার বেস্ট লাগে, আর
হ্যাঁ হ্যাঁ,
রুমিন রুমিন আমার খুবই ঘনিষ্ঠ।
ওনার কাজল দেওয়া।
ও ফ্রি টাইমে তার টক শো শোনে।
রুমিনকে সালাম।
আমি চিন্তা করি আমরা সিরিজ দেখি, মুভি দেখি।
কে না না, রুমিন তো সব যারা ভালো ভালো আছে সবাই তো শোনে।
হ্যাঁ আমি টক শো শুনি না ওনার অলওয়েজ, অ্যান্ড ওনার কাজল দেওয়াটা আমার খুবই পছন্দ, আমি এই জন্য ওনার মতো করে কাজল দিই।
হ্যাঁ আমারও ভালো লাগে।
I just love her অনেক আগে থেকে, মানে এটা নতুন করে না। সো যাই হোক, অ্যান্ড আমরা হচ্ছে এখন আসছি ডক্টর শামীম ভাইয়ের কাছে।
বলো, আমি লাইভে আছি, এখন পেশেন্ট লাইভে আছি।
অ্যান্ড আমাকে আজকে অনেকে বলতেছিলেন ও তোমার ঠোঁটটা সার্জারি করে কি করছো?
হুম, ওকে, লাইভে, তনির লাইভে আছি।
আর ঠোঁট কেউ সার্জারি করে না বাই the way, এগুলা হচ্ছে যে মানে কি বলবো যে না জেনে মানুষ অনেক কিছু বলে। আপনি আপনার ফেসের কারেকশনের জন্য আপনার ফেসের কারেকশনের জন্য আপনি বটক্স করতে পারেন, ফিলার করতে পারেন, যেটা আমরা ফেসকে মানে কারেকশনের জন্য এখানে আসি।
জলিল ভাই দুই মিনিট, হ্যাঁ জলিল ভাই দুই মিনিট।
সো আপনার কোনো সমস্যা হলে, আমার যেমন এখন চোখের নিচে ভাঁজ পড়ছে, আমি এটা ঠিক করাবো, কারণ আমি কখনোই নিজের বুড়ি বুড়ি দেখ চাই না যে আমার বুড়ো বুড়ি দেখতে লাগো।
কিন্তু বুড়ি না তো,
শুনেন আমরা কি প্ল্যান করছি জানেন, আমি আর আমাদের একটা উনি আরেকটা বেস্ট ফ্রেন্ড আছে দুবাই থেকে, বলছে আমরা জীবনে বুড়া হবো না, সবসময় জোয়ান থাকবো, এক্সারসাইজ করবো, স্কিনের ট্রিটমেন্ট করবো, আর বুড়া বয়সে সারা পৃথিবী ঘুরে বেড়াবো, আর ইউরোপিয়ান বয়ফ্রেন্ড বানাবো।
তাই তো তাই তো।
বিয়ে না করে
এটাই তো মজা।
সো আমরা অনেক অনেক ফান করি। সো আমার ফ্রেন্ডদেরকেও আমি এখানে নিয়ে আসি। সো আপনার যেমন ধরুন এই যেমন ধরুন চোখের নিচে এরকম আমার একটু ভাঁজ পড়তেছে, কারণ আমার ঘুম হয় না, আমি খুব কম ঘুমাই। সো আপনার ফেসের কারেকশনের জন্য এখানে আসতে পারেন। আর শামীম ভাই যেটা করে যে অনেক আছে যে আজকাল ফিলার করে এই জায়গাটা একদম এরকম কোদালের মতো করে ফেলে।
কোদালের মতো।
সো একদম ন্যাচারালি আপনাকে এত সুন্দর কারেকশন করে দিবে। অ্যান্ড আপনার বটক্স ফিলারের জন্য বেস্ট, মানে বাংলাদেশের আমি বলবো যে চোখ বন্ধ করে বাংলাদেশে যদি আপনি কোথাও অ্যাস্থেটিক ট্রিটমেন্টের জন্য আসেন, শামীম ভাইয়ের কাছে আসবেন।
তুমি পুরো তুমি ইন্ডিয়াতে যাও, তুমি ইউরোপে যাও, আমেরিকাতে যাও, আমাদের চেয়ে ভালো কে করে?
না, আমি আমি তো বলতেছি আমি নিজে কোরিয়াতে, কোরিয়া কি একটা কত ডেভেলপ একটা কান্ট্রি, আমি কোরিয়াতে গেছি, আমি আমি কোরিয়াতে দেখাইছি, আমি নিজে বার্মনগার্ডে দেখাইছি, বার্মনগার্ডের যেটা ভাইটাল লাইফ আমি সেখানে দেখাইছি, এবং ভাইটাল লাইফ আমি অনেক টাকা জাস্ট ফর নাথিং।
ওদের থেকে আমরা অনেক বেটার, ওদের থেকে আমরা অনেক ভালো।
ও ওখানে যেও বলে না শামীম ভাই বেস্ট।
হ্যাঁ, আপু আমার সাথে রেগুলার থাইল্যান্ড যায়, জিজ্ঞাসা করো আমি বলছি কিনা।
হ্যাঁ, ও ওখানে যেও বলে শামীম ভাই বেস্ট, এখানে হবে না আপু, আপু এখানে হবে না, শামীম ভাই বেস্ট।
হ্যাঁ, আর ওখানে দুনিয়ার টাকা নাই, দুনিয়ার টাকা নাই, বলবো না।
তা আমরা তো টাকা নেই।
না, আপনার টাকা নেন, বাট বার্মনগার্ডে ওখানে যে টাকাটা নেয় ওটার মনে করেন যে চার চার ভাগ করলে এক ভাগ হয়তো আপনারা নেন। তো মানে তাহলে আমি তিন ভাগ টাকা কেন আমি দেশের টাকা বিদেশে কেন দিব? আমি দেশে দেই,
তাই তো,
Thank you.
দেশের টাকা আমি দেশে রাখি।
এক্স্যাক্টলি
আমার দেশে যদি এত ভালো ডক্টর থাকে, আর এটা আমার আমার ইয়ার মধ্যে পড়ে যে আমার কাস্টমারদেরকে আমি জানাবো যে আমার দেশে এত ভালো ডক্টর আছে এবং এত ভালো ট্রিটমেন্ট করে, এবং মেলাজমা বা মেস্তা বা ব্রণ বা আপনার বটক্স, ফিলার, এনিথিং, আপনার ওয়েট ম্যানেজমেন্ট।
এক্স্যাক্টলি।
আমি যেন কি একটা নিছিলাম ভাই আমার পেট কমানোর জন্য, তারপর তো আমার পেটটা কমলো।
মনে নেই তো অনেক কিছু আছে।
ওই যে যে ইয়া, হ্যাঁ, কোল স্কাল্পটিং জেরোনা, মানে
Cool sculpting, Zerona, Zerona প্রোসলা, প্রোসলিমেল্ট,
ওরে বাবা না,
এখানে এমন কোনো ট্রিটমেন্ট বাদ নাই যেটা আমি বান্দা নেই না। ইভেন আমার হাতে দেখেন কোনো হেয়ার ওঠে না, দেখেন not only আমার হাতে, আমার প্রাইভেট পার্টে, আমার পায়ে, আমার মুখে, আমি সব জায়গায় এখান থেকে লেজার করাইছি যেন আনওয়ান্টেড হেয়ার ওঠা যেন বন্ধ হয়। আমার আনওয়ান্টেড হেয়ার মানে এখন আর একদম বলতে গেলে নাই।
না এরকম সচেতন থাকা ভালো, নিজের প্রতি যত্ন নেওয়া ভালো।
এবং শামীম ভাই আপনারা যে মেশিনটা ইউজ করেন মানে hair লেজারের জন্য, এটা কিন্তু খুবই ভালো।
Candela, Candela U S A,
এবং হ্যাঁ আপু বিশ্বাস করেন, এক বা একটা বা দুইটা সেশন নিলে, একটা সেশন নিলেই একদম একটা ব্যাপক পরিবর্তন দেখা যায়, ব্যাপক।
American.
আমি দেখছি যে মানে দুইটা সেশনের পরে মানে এইটটি পার্সেন্ট চলে যায়।
কি ওয়েট ওয়েট ম্যানেজমেন্টের যেটা বললা,
না না,
না হেয়ার, হ্যাঁ হেয়ার রিমুভার বা ওই যে হেয়ার লেজার আর কি, যেটা ট্রিটমেন্ট।
হেয়ারে? আচ্ছা আচ্ছা,
অ্যান্ড আমি আসলে অনেক মানে অনেক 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 হ্যাপি এখান থেকে ট্রিটমেন্ট নিয়ে। অ্যান্ড আপনারা যারা যারা দেখতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে, অ্যান্ড এই যে আমার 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 বান্ধবী হচ্ছে এইমাত্র দেখাইছে এখানে, অ্যান্ড আপু হচ্ছে মেলাজমা ট্রিটমেন্ট করাবে, এবং আমরা এখানকার কি মানে একদম পার্মানেন্ট পেশেন্ট, কারণ আমরা জীবনে বুড়া হইতে চাই না।
আমার ভাইয়া ছোটবেলা থেকে
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, একজন লিখছে ওনার চেম্বার কোথায় বলে দাও।
ও আমি লেজার ট্রিটকে ট্যাগ করে দিছি, লেজার ট্রিটকে ট্যাগ করে দিছি।
এগুলো লাগবে না, সার্চ করলেই পাবে। ট্যাগ করে দিচ্ছে
এই এখন আমরা আছি বনানী ব্রাঞ্চে, বাট ভাইয়াদের আরো একটা ব্রাঞ্চ আছে উত্তরাতে, আর একদম গুলশান দুই আরেকটা ব্রাঞ্চ আছে।
গুলশান।
আর একজন লিখছে আমি মোটা হইতে চাই, সেটার জন্য তো আপনার কাছে আসতে পারে। ওয়েট ম্যানেজমেন্ট মানে আপনি মোটা হইতে চান আর চিকন হইতে চান, যেটাই করতে চান, বা স্লিম হইতে চান বা আপনি হেলদি হইতে চান, আপনি শামীম ভাইয়ের কাছে এসে দেখাইতে পারেন। এটা হচ্ছে বনানীতে। অ্যান্ড আপনার আমি আরেকটা, আমি জানি না আমি নিজে নিজে অ্যাড করতেছি একটা কথা, সেটা হচ্ছে আজকাল বাংলাদেশে প্রচুর লেজার ক্লিনিক, মানে অভাব নাই, এখানে সেখানে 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 অনেক। বাট আমি কাউকে খারাপ বলতেছি না, বাট আমি আপনাকে একটা মানে বলতে পারি যে আপনি ইন্টারন্যাশনাল লেভেলে যদি কোনো জায়গায় আপনি চাইতে চান যে না আমি বাংলাদেশে বসে থাইল্যান্ডের ওই বার্মনঘাট হসপিটালের মতো আমি ট্রিটমেন্ট পাবো, বা আমি বাংলাদেশে বসে কোরিয়ার কোনো হসপিটালের মতো আমি ট্রিটমেন্ট এখানে পাবো, সেটা হচ্ছে আপনি মাস্ট বি লেজার ট্রিটে আসবেন এবং শামীম ভাইরে দেখাবেন, শামীম ভাই দেখাবেন, জানটা খায় ফেলবেন।
ভাই একজন বলেছে ট্যাটু কি রিমুভ করা যায়?
আমি আমি শামীম ভাইয়ের জানটা খায় ফেলাই একদম পুরো। এখন শামীম ভাই চলে যেতে চাইছিল, আজকে অনেক পেশেন্ট দিচ্ছে। আমি আমি একবার সন্ধ্যার সময় আপু আসছি, আইসা দেখি এখানে পুরা দাঁড়ানোর মতো জায়গা নাই, এত মানুষ।
ঈদের আগে সবাই।
আমি মানুষ দেখে আর ভয়ের চোটে আমি স্বামী ভাইকে চলে আমি বলছি স্বামী ভাই কালকে থাকবেন, বলে হ্যাঁ কালকে থাকবো, তুই কালকে আসিস। আমি পরে আবার দৌড়াই চলে গেছি। এখন আবার ফোন দিচ্ছি যে স্বামী ভাই আপনি কাছে, বলে আমি তো এখন বাইরে যাবো এগারোটা বাজে, আমি একটু থাকেন একটু থাকেন আমি আসতেছি, কারণ আমার বেস্ট ফ্রেন্ডকে দেখাইতেই হবে। আর আমি এত ভিড়ের মধ্যে আসলে তো আপনাকে এভাবে পাইতাম না।
ঠিক আছে,
অ্যান্ড আমি মেস্তার জন্য কত টাকা লাগবে এখানে আসেন,
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সামনে কথা হবে। তুমি তুমি সারা বছরই আমার কথা বলো, অনেক অনেক ধন্যবাদ তোমাকে, অনেক কৃতজ্ঞতা।
আমি সবাইকে বলি
আর তোমার যারা তোমার যারা ফলোয়ার্স আছে তাদেরকে বলবো যে তনি এখন যেভাবে আছে সারা জীবন যাতে এভাবেই থাকে। আর তনি সামনে, she is very strong lady, এবং সামনে আমি বললাম মার্ক my word, next দুই বছর পরে আপনি বলবেন ওরা অন্য একটা পরিচয়ে বাইরে আসবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। সো এটাই আপনার আপনারা অনেকে প্রাইস জানতে চাইছেন, প্রাইসের জন্য আপনারা লেজার ট্রিটে নক করেন এবং ডিরেক্ট এখানে চলে আসেন। And thank you so much. Eid Eid কিন্তু সামনে, ঈদের সময় সুন্দর হওয়া লাগবে, জামাইয়ের পকেটে টাকা খোয়ানি লাগবে। জামাই পকেটে টাকা খরচ করাইতে হলে সবসময় জামাইয়ের সামনে অ্যাট্রাকটিভ থাকা লাগবে, এবং অ্যাট্রাকটিভ থাকতে হলে আপনাকে স্কিন কারেকশনের জন্য চলে আসতে হবে লেজার ট্রিটে। Okay, so thank you so much, thank you thank you thank you so much, bye bye, Allah Hafiz.